নমস্কার বন্ধুরা, আজকের গল্প তাঁতি বউ, লেখক মানিক বন্দ্যোপাধ্যায়। নীলমণি বসাকের মেটে বাড়ির পশ্চিম দিকে প্রকাণ্ড একটা তেঁতুল গাছ আছে। গাছটা যদিও নীলমণির কোনো পুরুষের সম্পত্তি নয়, তথাপি সারা বছর তাহাকে তেঁতুল কিনিতে হয় না। তাহার বউ মুক্তা পরের গাছের তেঁতুল দিয়া প্রত্যেক দিন স্বামীকে অম্বল রাঁধিয়া খাওয়ায়। অম্বল রাঁধিতে কোনো হাঙ্গামা নাহি, নুন দিয়া তেঁতুলগুলি সিদ্ধ করিলেই হইল। মাঝে মাঝে অম্বলে এক পয়সার গুড় দেওয়া হয়। সেদিন আর নীলমণি পদার্থটাকে অম্বল বলে না, বলে চাটনি। বিনা পয়সার তেঁতুল গোলার মধ্যে এক পয়সার গুড় আর আধখানা কুচানো রাঙা আলু দিয়া তাহারা রীতিমতো চাটনি খায়। ও মুক্ত, এ যে অমর্ত্য রে! মুক্তা রুক্ষস্বরে বলে, আ দেখলে পনা করিস নে বাপু, মুখ বুজে খেয়ে যা। তেঁতুল গোলা জল, সে হলো ওর অশ্রেত। নর্দমার পাঁক পেলে তুই সোনামুখ করে খাবি। নীলমণি চোখ পাকাইয়া বলে, কি বললি? তোর মাথা জুতিয়ে মুখ ছিঁড়ে দেব জানিস। মুক্তা রসনাকে মুক্তি দেয়। সে অত্যন্ত বদমেজাজি মেয়ে মানুষ, শুধু মুখ ছুটাইয়া সে ক্ষান্ত হয় না। কোমরে হাত দিয়া এমন অপরূপ উদ্ধত ভঙ্গিতে সামনে ঝুঁকিয়া দাঁড়াইতে পারে যে দেখিলে, কিন্তু সে কথার উল্লেখ করা মিথ্যা। নীলমণির চোখ ভোঁতা হইয়া গিয়াছে, সে দেখিতে পায় না। নইলে শুধু মুক্তার কথা নয়, তাহার দেহের না ছোঁয়া আঘাতেই নীলমণি থ বনিয়া যাইত। নীলমণি নেহাত অপদার্থ লোক। রাত্রে ঘরখানা দিব্যি অন্ধকার করিয়া সে শোয়, একটা প্রদীপ জ্বালিবার শখ পর্যন্ত তার নাহি। মুক্তার নিশ্চিন্ত আলুথালু বেশ বেড়ার খাঁচার সূচিভেদ্য অন্ধকারে ব্যর্থ হইয়া যায়। প্রদীপ জ্বালিতে কত আর খরচ, এক পয়সার তেল কিনিলে রাত বারোটা অবধি দীপ জ্বলে। বারোটার পর নীলমণি আর নাহিবা রাত জাগিল। চাটনি না খাইয়া গুড়ের পয়সাটা তেলের পিছনে সে অনায়াসে খরচ করিতে পারে, কিন্তু সে বুদ্ধি ওর মাথা হইতে তাঁত আর মাকু কাড়িয়া নিয়াছে। নরনারীর লজ্জা নিবারণ তার পেশা। কার্পণ্যের অন্ধকারে স্ত্রীর লজ্জা সে নিবারণ করে। অবশ্য মুক্তার তাহাতে কিছুই আসিয়া যায় না। নীলমণির ছোট ছোট চোখের সোহাগ দিয়া তার কোনো প্রয়োজন নাহি। নীলমণি যে আজও গা ঘেঁষিয়া শোয়, এই তার ঢের। আসল কথা, এই শ্রেণীর স্ত্রীলোকেদের যেমন হয়, মুক্তার মায়া মমতা কম। পেটের ছেলে পর্যন্ত ইহাদের যতদিন ছোট থাকে ততদিনই তাহাকে শুধু ইহারা তীব্রভাবে ভালোবাসিতে পারে। ছেলে লায়েক হইলেই মাতৃস্নেহের ইতি।
পুরুষের পক্ষে মমতাবান হওয়া বরং সম্ভব, ইহাদের জোরালো স্নেহ মমতার বালাই থাকিলে চলে না, ভালোবাসিবে কাহাকে? পেটের ছেলে এবং মাথার স্বামী পর্যন্ত ইহাদের এমন ধাতু দিয়া গড়া যে শুধু ভালোবাসাকে ভোঁতা করিয়া ক্ষান্ত হয় না, হৃদয়কে চুরমার করিয়া ছাড়ে। স্নেহ তাহাদের কাছে একটা সুযোগ মাত্র। বাজারের বেশ্যার চেয়ে মুক্তার জীবনযুদ্ধ তাই কঠিনতর, কারণ বেশ্যার প্রেমিকের মতো অকরুণ পুরুষের সঙ্গেই তার কারবার, অথচ বেশ্যার স্বাধীনতা তার নাহি। মুক্তা নিজে রোজগার মন্দ করে না, যদিও নীলমণি তার অধিকাংশই নির্বিবাদে অধিকার করিয়া বসে। সরকার বাড়ির ঠিকে কাজ করিয়া মাসে সে তিনটি টাকা পায়, আর চার আনা জলখাবার। মুক্তার গায়ে শক্তি আছে, গ্রামের অনেক খুচরা কাজ তারই আয়ত্তে। ধানও সে ভানে, আবার কনে বউয়ের ঝি হইয়া সঙ্গে শ্বশুরবাড়িও যায়। জলপড়া আর মাদুলি বিতরণের কৌশলও মুক্তার অজানা নয়। মরিবার আগে তার শাশুড়ি মন্ত্রতন্ত্র, দ্রব্য গুণ আর ভৌতিক ঝাঁপটি তাহাকেই দিয়া গিয়াছে। দৈব তাহার হাতের মুঠায়, তার জলপড়া আর মাদুলি একেবারে অব্যর্থ। এছাড়া মুক্তার আরও একটা উপার্জন আছে। সরকার বাড়ির ছোট কর্তা কেদার মাঝে মধ্যে তাকে সিকিটা আধুলিটা বকশিস করে। কোনো কিছুর মূল্য বাবদ নয়, নিছক বকশিস। দাম নিবার ইচ্ছা থাকিলে মুক্তা সিকি আধুলি ছুঁইত না। কেদারের মুখের উপর হাসিয়া বলিত, তোমারই থাক ছোটবাবু। কেদার দেয় বলিয়াই তুচ্ছ কয়েক আনা পয়সা সে হাত পাতিয়া গ্রহণ করে। প্রেমের বিলাসিতা তাহার নাহি, এ তবে কি ব্যাপার? দিন কাটিয়া যাওয়াটাই যার জীবনে একমাত্র সত্য, সে তবে কিসের খাতিরে মাঝে মাঝে নির্জন দুপুরে কেদারের ঘরে অনাচারের গোপন নিমন্ত্রণ রাখিতে যায়? সে স্বভাবতই ধর্মভীরু মেয়ে, নরকের ভয়ে পাপে তার রুচি কম, তবু সে পাপ করে কেন? ক্ষুদ্রতার কুসংস্কারে সে নিছক তাঁতি বউ, ছোট জাত। ছোট দুখানা মেটে ঘরে ভাঙা হাঁড়ি, ছেঁড়া কাপড় ও নোংরা বিছানা ও ছোটলোক স্বামী নিয়া তার দিন কাটে। মানুষের কাছে তাহার সম্মান নাহি, সুবিচার পাওয়া নাহি। সংসারে সেই সবচেয়ে অশক্ত, দুর্বল। সমাজের আইন কানুনগুলি পর্যন্ত তার জন্য শিথিল। এমনি অসাধারণ তাহার তুচ্ছতা। পাপ সে অনায়াসে করিতে পারে, সেজন্য কারও কিছু আসিয়া যায় না। বিনা আড়ম্বরে সকলে স্বীকার করিয়া নেয় যে পাপ করাই ওর পক্ষে স্বাভাবিক, ওতে বিস্ময়ের কিছু নাহি, ও নিয়া ব্যস্ত হওয়ারও কোনো প্রয়োজন নাহি। কেদারের কথা জানাজানি হইয়া গেলে সরকার বাড়ি হইতে অবশ্য মুক্তাকে তাড়াইয়া দিবে, কিন্তু সমস্ত জানিয়া শুনিয়াও সঙ্গে সঙ্গে তাহাকে কাজ দিতে রায়বাবুরা এতটুকু দ্বিধা করিবে না। ওরা সবাই ওরকম বাবু, অত বাঁচতে গেলে ঝি রাখা চলে না।
মুক্তার তুলনায় কেদার আকাশের মানুষ, দেবতার সামিল। সে কথা বলিলেই কি মুক্তার বর্তিয়া যাওয়া উচিত নয়? কি পরিষ্কার পরিচ্ছন্ন কেদারের ঘর, কি ঝকঝকে টেবিল চেয়ার, কি ধবধবে বিছানা, ময়ূর শিয়রি পালঙ্কে, কাঁচের আলমারিতে কত বই। ঘরে ঢুকিয়া দাঁড়াইতে মুক্তার কেমন যেন লাগে। ন্যাতা বুলাইয়া মেঝে পরিষ্কার করার অধিকার পাওয়াটাই তার যেন অনেক তপস্যার ফল। কেদার যখন আয়নার সামনে দাঁড়াইয়া মুখে সাবানের ফেনা মাখিয়া দাড়ি চাছে, মুক্তার ইচ্ছা হয় পায়ের কাছে গড়াগড়ি দিয়া জীবন সার্থক করিয়া নেয়। সুতরাং অর্থের জন্য নয়, প্রেমের জন্য নয়, শুধু অবস্থার পার্থক্যের জন্য মুক্তা কেদারের দাসী হইয়াছে। অন্য সময় কেদারকে সে ভয় করে, কিন্তু খিল দেওয়া ঘরের মধ্যে সে অনেকটা স্বাধীন। নিজেই আঁচলে পা মুছিয়া খাটে উঠিয়া শুইয়া পড়ে, আর চোখে চাহিয়া মুচকি মুচকি হাসে। কেদারের স্পর্শ এড়াইতে দেওয়ালের দিকে সরিয়া যায়। নারী কিনা দেড় হাত দূরত্ব সৃষ্টি করিয়া নিজেকে দুর্লভ করিয়াও সুখ পায়। কয়েক সেকেন্ডের খেলা, এক কণা আত্মমর্যাদা। সুতরাং মুক্তার মধ্যে যথেষ্ট জটিলতা আছে। ভাগ্য তাহাকে অন্ধভাবে একদিকে ঠেলিয়া নিয়া যায় না। তার জীবনের ঘটনাবলীর মধ্যে কারণ ও যুক্তির শৃঙ্খলা আবিষ্কার করা যায়। হীন অবস্থায় দুর্বলতায় অতি আগ্রহে কেদারকে সে গ্রহণ করিয়াছে এবং কেদারের কাছে যত দূর সম্ভব তুচ্ছ হইবার তা হইয়াছে, কিন্তু ইহাই তাহার কাম্য। যত অবহেলার সঙ্গে কেদার তাহাকে গ্রহণ করে, কেদারের প্রতি ভক্তি ততই বাড়িয়া যায়। কেদারের কাছে অপমান পাওয়াটাই তার সুখ। কেদার বিপত্নীক। অনেকদিন ধরিয়া আত্মীয় স্বজন আবার তাহার বিবাহ দিবার চেষ্টা করিতেছিল। কেদার রাজি হয় নাহি। বউ নিয়া সে সুখী হইতে পারে নাহি। মদ খাইলে বউ কাঁদিত, মারিলে মূর্ছা যাইত। সে ছিল ভারী মৃদু, ভারী কোমল মেয়ে, বাপের আহ্লাদী আর সুন্দরী। টানা চোখ তার দিবারাত্রি ছলছল করিত। তাছাড়া তার ছিল অসুখ। অসুখের জন্য তার মুখে এমন একটা অদ্ভুত বিবর্ণতা ফুটিয়া থাকিত যে সেদিকে তাকাইলে পৃথিবীশুদ্ধ সকলের একথা মনে হইবার সম্ভাবনা ছিল যে তাহাদেরই অত্যাচারে মেয়েটি নীরবে অকথ্য যন্ত্রণা ভোগ করিতেছে। বড় বউ বলিত, এমন না হলে বউ পুষতে কোনো খরচ নেই, পাখির আহার খায় আর ঝি চাকরানির মতো খাটে। গলা নামাইয়া, পড়েছেও তেমনি গোয়ারের হাতে। ওই বউ নিয়া ভুগিয়া ভুগিয়া বউ সম্বন্ধে কেদারের মনে ভয় ঢুকিয়া গিয়াছিল। বউকে যন্ত্রণা দিয়া তার কষ্টের সীমা থাকিত না, কিন্তু সে নিষ্ঠুরতা তাহার নেশার মতো হইয়া উঠিয়াছিল। না হইলে চলিত না। বউকে না কাঁদাইলে রাত্রে তার ঘুম আসিত না। মনে হইত জীবনের কোথায় যেন ফাঁক রহিয়া গিয়াছে। পাশের ক্ষীণ নির্জীব প্রাণীটাকে দেহে মনে নির্যাতিত করিতে না পারিলে বাঁচিয়া থাকিয়া সুখ নাহি।
সত্যি বলছি, আজ আমার জ্বর হয়েছে, বিশ্বাস না হয় গালে হাত দিয়া দেখো। কপালে হাত দিবার ঢের আগে জ্বরের সংবাদ কেদার পাইত। গা যেন পুড়িয়া যাইতেছে। জ্বর কই? বউ হু হু করিয়া কাঁদিত। আহ, কি উদ্ভট উচ্ছ্বাসের সঙ্গে বউ তার কাঁদিত। জেনে শুনে তুমি বলছ জ্বর নেই? মা কালীর দিব্যি করে বলছি, আমার ভীষণ জ্বর হয়েছে, যন্ত্রণায় আমি মরে যাচ্ছি। মিথ্যুক, মা কালীর নাম নিতে লজ্জা হয় না? কেদার যেন উদ্যত ধ্বংস অনিবার্য। বউয়ের সে কি চাপা মিনতি, দয়া, ভিক্ষা, কে শুনিবে? সে সকরুণ প্রতিবাদ স্তব্ধ করিয়া দিতে গোটা দুই কিল, গোটা চারেক চড় আর একটু চুল ধরিয়া টানাই যথেষ্ট ছিল। অপমৃত্যুর পর সারা রাত্রিব্যাপী প্রেত হইয়া থাকার অভিজ্ঞতা কেদারের একদিনের নয়। জ্বরে বেহুঁশ বউকে লাথি মারিয়া খাটের নিচে ফেলিবার পর সমস্ত রাত বুকের চিতা তাহার নিভিত না। কি সে নির্মম পাশবিক বিলাসিতা, অর্থহীন অত্যাশ্চর্য খেয়াল! ধাতে সহ্য হইবে না ভয়ে কেদার এতকাল আর বউ চায় না। এবার সে রাজি হইয়া গিয়াছে, রাজি না হইয়া উপায় ছিল না। পাত্রী বড় বউয়ের ছোট বোন, বড় বউয়ের বাবার আর ছেলে মেয়ে নাহি, কিন্তু সম্পত্তি আছে অনেক। খবর শুনিয়া মুক্তা বিশেষ খুশি হইল না। রাগে আর হিংসায় সারাদিন তার বুকের মধ্যে জ্বালা করিতে লাগিল। নীলমণির সঙ্গে সে এমন কলহ করিল যে নীলমণিও শেষ পর্যন্ত বিস্মিত ও ভীত হইয়া চুপ করিয়া গেল। কাজ শেষ হইলে দুপুরবেলা চুপি চুপি মুক্তা একবার কেদারের ঘরে উঁকি মারিয়া আসিল। আমি যাচ্ছি ছোটবাবু। যা। ঘরে ফিরিয়া মুক্তার ইচ্ছা হইতে লাগিল একটা ভয়ানক কিছু করিয়া বসে। একবার ভাবিল ঘরে আগুন দিয়া দেয়, না হয় নীলমণিকে খুন করে, না হয় কেদারের জলের কুঁজায় খানিকটা সেঁকো বিষ মিশাইয়া দিয়া আসে। কিন্তু এসব দুর্বুদ্ধি বেশিক্ষণ তাহার মনে রহিল না। কেদারকে মন্ত্রপুত শিকড় খাওয়াইয়া বশে রাখিবার ইচ্ছাটা পর্যন্ত তার মধ্যে আপনা হইতে লোপ পাইয়া গেল। বিদ্রোহ মুক্তার পক্ষে স্বাভাবিক নয়। কেদার বিবাহ করিলে তার ক্ষতি, সে যেরকম স্বার্থপর মেয়ে মানুষ, ক্ষতি সহ্য করা তার পক্ষে কঠিন। কিন্তু অবস্থা বিশেষে প্রতিবাদ অথবা প্রতিকারের চেষ্টা করাও তার দ্বারা অসম্ভব। নিদারুণ হিংসায় ভিতরে ভিতরে সে নিঃশব্দে জ্বলিতে লাগিল। ইতিমধ্যে নীলমণি একদিন বোনা কাপড়গুলি নিয়া শহরে চলিয়া গেল। কাপড় নিয়া নীলমণি যেদিন শহরে যায় সেদিন আর সে ফেরে না। রাত্রিটা মুক্তা কেদারের ঘরে, কেদারের ময়ূর শিয়রি পালঙ্কের ধবধবে নরম বিছানায় কাটায়।
মুক্তা এক ফাঁকে কেদারকে খবরটা দিয়া রাখিল। তাঁতি আজ কাপড় নিয়ে শহরে গেছে ছোটবাবু, রাত্রে আসিস। একান্ত তাচ্ছিল্য ভরা নিমন্ত্রণ, সুরটা পর্যন্ত বদলায় নাহি। মুক্তার আনন্দের অবধি রহিল না। প্যাসেজে মাদুর বিছাইয়া মুক্তা শুইয়া রহিল। বড় বউ বলিল, কি লো, তাঁতি শহরে গেলে আজও ছোঁড়ারা দরজা ঠেলে নাকি? ওই তো কম্ম মা ওদের, মরেও না হতচ্ছাড়ারা। বড় বউ ঘরে গিয়া দরজা দিল। মুক্তা মনে মনে হাসিয়া ভাবিল, সবাই ভাবছে এই শক্ত মাদুরে শুয়ে থাকবো সারা রাত, কি নরম গদির বিছানায় গিয়ে শোবো একটু পরে, কেউ তো তা জানে না। তারপর সকলে ঘুমাইলে টিপিয়া টিপিয়া গিয়া মুক্তা কেদারের দরজা ঠেলিল। কেদার আজ দরজা বন্ধ করিয়া ঘুমাইয়াছে, এরকম কখনো ঘটে নাহি। রাত্রি বেশি হইলে কেদার ঘুমাইয়া পড়িয়াছে বটে, কিন্তু তাহারই আদেশে তাহাকে জাগাইতে মুক্তা কসুর করে নাহি। কিন্তু দরজা বন্ধ থাকিলে ডাকাডাকির আদেশ তো নাহি কেদারের। বউ বিশেষ সুন্দরী নয়, নাম মুকুল, এবং এখনও সে মুকুলই বটে। মুকুলকে কেদারের ভালো লাগিল। মুক্তা তাহার বন্য যৌবনকে অনেকটা পরিতৃপ্ত করিয়াছিল। অত্যাচার মুক্তা ভালোবাসিত। বিবাহের রাত্রে মুকুলের ছলছল চোখ দেখিয়া কেদারের সহসা অত্যন্ত মমতাবোধ হইল। তাহার দুরন্ত নারীপ্রেমে এক রাত্রে বাৎসল্য সঞ্চারিত হইয়াছে। বিবাহের পর যে সাত দিন মুকুল এখানে রহিল, তার মধ্যেই মুক্তা কতবার যে নববধূর মৃত্যু কামনা করিল তাহার ইয়ত্তা নাহি। মুকুলের যাওয়ার দিন সকালবেলা বড় বউ হঠাৎ আবিষ্কার করিল মুক্তা কি যেন আঁচলে বাঁধিয়া দিতেছে। কি রে মুক্ত? মুক্তার চমকটা বড় বউয়ের ভালো লাগিল না। একটা শেকড় বেঁধে দিচ্ছি গো, এক বছরের মধ্যে যদি বেটা কোলে না আসে তো আমার নাম মুক্ত, বদলে রেখো। আচ্ছা তুই যা, বাসন মাজগে। মুক্তা চলিয়া গেলে বড় বউ মুকুলের আঁচল খুলিয়া শিকড়টা ছুঁড়িয়া ফেলিয়া দিল, বলিল, ষাট ষাট, এক্ষুনি বেটা বেটিতে কাজ নেই বাপু। মুকুল লজ্জায় মাথা তুলিতে পারিল না। মুক্তার উপরে তাহার রাগের সীমা রহিল না। এক কথা বলিয়া আঁচলে শিকড় বাঁধিয়া দিদির কাছে আর এক কথা বলিবার কি দরকার ছিল ওর? মুকুল প্রায় এক বছর বাপের বাড়ি রহিল। প্রথম প্রথম মাসখানেক কেদার মুক্তার দিকে ফিরিয়াও তাকায় নাহি। তারপর হঠাৎ একদিন আনমনে তার গালে একটা টোকা মারিয়াছিল। শ্বাসরোধ করিয়া মুক্তা বলিয়াছিল, রাতে এসে থাকবো ছোটবাবু। তাঁতি শহরে গেছে নাকি? না, তাঁতিকে কিছু একটা বানিয়ে বললেই হবে। বিকেলে আমি কলকাতা যাচ্ছি, আজ আর হয় না, এই নে। মুক্তা হাত পাতিয়া আধুলিটা গ্রহণ করিল।
তারপর এক বছর কেদার গ্রামে ফিরিল না। চাটুজ্যেদের বিধবা মেয়েটাকে নিয়া সে যে কোথায় গিয়া ডুব মারিয়া রহিল সে খবরও কেহ পাইল না। চাটুজ্যে কন্যার সৌভাগ্যে মুক্তার যতই হিংসা হোক, মুকুলের দুর্দশা কল্পনা করিয়া আনন্দও হইল প্রচুর। উপর উপরই দুদিন নীলমণিকে সে গুড় দিয়া অম্বল রাঁধিয়া খাওয়াইল, আর রাত্রে তার গলা জড়াইয়া ধরিয়া বলিল, এখনো তো বুড়ো হাবড়া হইনি রে, এত হেনস্থা করিস কেন? এক বছর পরে গ্রামের সাতাশটা শিমুল গাছ যখন লালে লাল হইয়া গিয়াছে, কেদার তখন গ্রামে ফিরিল। কয়েকদিন পরেই বড় বউ মুকুলকে নিয়া আসিল। চাটুজ্যেদের বিধবা মেয়েটা বোধ হয় মিশাইয়া গেল শূন্যেই। প্রণয় চিরদিনই মুক্তার আয়ত্তাধীন ছিল, কিন্তু আজ ক্রীড়নক হওয়ার ভাগ্যও তার ঘুচিয়াছে। শুধু তাই নয়, তারই চোখের উপরে তার খেয়ালি বিধাতা আজ নতুন পুতুল নিয়া খেলায় মত্ত। একা পাইলেই নববধূকে কেদার চুম্বন করে, কিন্তু সেটা প্রায়ই মুক্তার চোখে পড়িয়া যায়। মুকুলের দিকে মুক্তা সর্বদাই সতর্ক দৃষ্টি রাখে। তার অকুণ্ঠ তীব্র চাহনি মুকুল সহিতে পারে না, ভয়ে তার মুখ বিবর্ণ হইয়া যায়। মুক্তা একগাল হাসিয়া বলে, কি গো ছোট দিদি, বরের আদর বড্ড মিষ্টি লাগে না? মুকুল ভয়ে ভয়ে বলে, তুমি তোমার কাজ করোগে যাও না বাছা, আমার সঙ্গে ঘুরছ কেন? মুকুলের পেলপ পেলপ কণ্ঠদেশের দিকে চাহিয়া মুক্তার হাত নিষ্পিস করে, আমরাও তো তাই বলি, এও কি একটা কথা? ছোটবাবু দেবতুল্যি লোক, কুলের বউঝি বার করা কি তার কাজ? যার এমন সোনা প্রতিমে বউ। কোথায় আঘাত করিলে কার কতখানি বাজিবে মুক্তা তাহা জানে। কেদারের অপকীর্তির কথা ভুলিবার সুযোগ মুকুলকে সে দেয় না। মুকুলের মুখ যত পাংশু হইয়া যায় ততই সে তার ছোটবাবুর পক্ষ সমর্থন করিয়া সত্য কলঙ্কের মিথ্যা প্রতিবাদ করিতে থাকে। শেষে একদিন সহিতে না পারিয়া কাঁদিতে কাঁদিতে মুকুল কেদারকে সব বলিয়া দিল। মুকুলের চোখে জল আনিয়া মুক্তা তখন পরম আনন্দে রোয়াকে মশলা পিষিতে বসিয়াছে। কেদার কথাটি না কহিয়া তার পিঠে সজোরে এক লাথি বসাইয়া দিল। মুক্তা একটা বিশ্রী শব্দ করিল, তার কপাল ভয়ানকভাবে কাটিয়া গিয়াছে। একটি কানের চাঁদতারা মাকড়ি রোয়াকের প্রান্তে লাগিয়া ছিঁড়িয়া চলিয়া আসিয়াছে। বড় বউ চিৎকার করে বলিল, এ কি করলে ঠাকুরপো, মরে গেল যে! কেদার বলিল, মরুক।
মুকুল পিছু পিছু আসিয়াছিল। কাম্য ব্যাপারটির মধ্যে রক্তের আবির্ভাবে ভয়ে সে থরথর করিয়া কাঁপিতে লাগিল। মেয়ে মানুষের গায়ে হাত তোলার অভ্যাস যে কেদারের একদিনের নয় জানা থাকিলে সে তাহাকে ঘরের বাহিরে আসিতে দিত না। বড় বউ বলিল, কি হয়েছে কি শুনি? কেদার রুক্ষস্বরে বলিল, সে তোমার শুনে কাজ নেই, মাইনে দিয়ে ওকে তুমি আজকেই বিদায় করে দাও বৌদি, কাল থেকে যদি বাড়িতে ঢোকে ভালো হবে না। রাত্রে মুকুল বলিল, দোষ করেছে তাড়িয়ে দিলেই হতো, মেয়ে মানুষকে অমন মার কি করে মারলে গো? কেদার তাহাকে ধমক দিয়া বলিল, চুপ করো। মুকুল থতমত খাইয়া গেল। মুক্তার অমন নির্যাতন দেখিয়াও সে ভাবিতে পারে নাহি কেদার ধমক দিতে পারে তাহাকে। মুক্তার গুপ্ত প্রণয়ের প্রথম ভাগের সমাপ্তি এখানেই। এ সমাপ্তি যে কি কেহ তাহা বুঝিবে না। পূজা নিয়া যার দেবতা বিনিময়ে সর্বনাশ করিয়াছে সেও না, কারণ লাথি মারিয়া তাড়াইয়া দেওয়ার চেয়ে সব রকমে সর্বনাশও মুক্তার ভালো ছিল। তাচ্ছিল্য সে বুঝিতে পারে না, অবহেলার বিরুদ্ধে অভিযোগও সে করে না। কিন্তু মেরুদণ্ডে মাসাধিক্যকাল ব্যাপী অসহ্য যন্ত্রণা, কপালের গভীর আর কাটা কানের লজ্জা তুচ্ছ করিয়া দেওয়া মুক্তার পক্ষেও সম্ভব নয়। কেদার আর দেবতা নয়, দানব। নীলমণির মতো কেদারকেও মুক্তা আজ সামনাসামনি অকথ্য গাল দিতে পারে, বোধ করি হাতের কাছে ছুঁড়িবার মতো কিছু থাকিলেও ছুঁড়িয়া মারিতে পারে। রাগের মাথায় নয়, ঠান্ডা মাথায় চারিদিক বিবেচনা করিয়াই মুক্তা সদরে কেদারের নামে নালিশ ঠুকিয়া দিল। কেদারের দশ বছর জেল হইলেই মুক্তার মনের মতো হইত, কিন্তু সেরকম কিছুই হইল না। আদালতে প্রমাণ হইয়া গেল, মুক্তা যেদিন মার খাইয়াছে কেদার সেদিন এবং তার আগের ও পরের কয়েকদিন কলিকাতাতেই ছিল। নীলমণি বলিল, কি করবি বল, গরিবের বিচার নেই। তারপর আফসোস করিয়া বলিল, মাঝের থেকে বাবুদের চটিয়ে রাখলি, উনাদের সাথে নাকি আমরা শত্রুতা করে পারি? মুক্তা বলিল, এর শোধ আমি তুলবই তাঁতি, দেখিস। কিন্তু দিনের পর দিন কাটিয়া গেল, শোধ আর মুক্তা তুলিতে পারিল না। শিমুল গাছের লাল ফুলগুলি অনেক দিন তুলা হইয়া উড়িয়া গিয়াছে। সরকার বাড়ি ধুমধামের সঙ্গে পূজা হওয়ার পর শীতের গোড়ার দিকে ছেলে হওয়ার জন্য মুকুল বাপের বাড়ি চলিয়া গিয়াছে। মুক্তা এখনও কেদারের কিছু করিতে পারে নাহি। মাঘ মাসে কার কুপরামর্শে এক বস্তা তাঁতের কাপড় নিয়া নীলমণি একেবারে কলিকাতায় চলিয়া গিয়াছিল। একদিন সন্ধ্যার পর কেদার আসিল। কেমন আছিস মুক্তা? ভালো আছি ছোটবাবু। হতভম্ব মুক্তা না পারিল কেদারকে প্রণাম করিতে, না পারিল বসিতে বলিতে। নিঃশ্বাস রোধ করিয়া শুধু চুপচাপ দাঁড়াইয়া রহিল। সেদিন তোকে মেরে অবধি এমন মন খারাপ হয়ে আছে কি বলবো, খুব চটেছিস না?
বলিতে বলিতে নির্লজ্জ পদক্ষেপে কেদার ঘরে ঢুকিয়া পড়িল। মুক্তা তাহাকে অনুসরণ করিয়া দরজা ভেজাইয়া দিল। একটা করুণ শব্দ হইল, সেটা দরজারই মরিচা পড়া কবজার।